প্রিয় দর্শক আজকে আপনাদের দেখাবো অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী সাংবাদিক সম্মেলন করলেন সাংবাদিক সম্মেলন করে কি বললেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী সেই ছবি দেখুন আখেরিগঞ্জ নিউজ চ্যানেলের পর্দায় আর এই ভিডিওটি যেনারা দেখবেন অবশ্যই সবাই শেয়ার করবেন আর লাইক করবেন আই লাভ মাই ইন্ডিয়া মেরা ভারত মহান আমি আমি যখন বিধানসভায় ছিয়ানব্বই সালে হাজার ভোটে জিতি তখন আমি কংগ্রেস দলের বড় নেতা ছিলাম ছিলাম তো স্বাভাবিকভাবে আমার চলাটা হচ্ছে পদ নয় আমি আমার ব্যক্তিগত প্রচেষ্টায় খালি কংগ্রেসের ছাপ নিয়ে আমি আজ পর্যন্ত রাগ করেছি বললেন দু হাজার এগারো সাল

সর্বার্থী রাজনীতির প্রেক্ষাপটে তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে তারা ঠিক করে আমাদের কখনো যদি মতামত দিতে থাকে আমরা নিশ্চয়ই সেখানে বলবো আমাদের মতামত আপনাদেরকে নিশ্চয়ই না পশ্চিমবঙ্গে আমরা কৃষি বেণুগোপালকে আমরা সন্ত্রাস অত্যাচার হিংসা শিখা তাদের হাতে সরকারি দল অর্থাৎ টিএমসির একথা বলা কথা কোন দ্বিধা নেই আমার কোন জড়তা নেই কোন সংকোচ নেই

যে আমাকে সরিয়ে আপনারা অন্য কোনো নেতাকে সামনে রেখে জোটের আলোচনা করুন আমি কারণ আমি রেলমতি থাকার অবস্থায় এই মমতা ব্যানার্জির নির্দেশে মমতা ব্যানার্জির সরকার মুর্শিদাবাদের বাংলাদেশের বর্ডারে মারামারিতে নিজেদের মধ্যে কেউ খুন হয়েছে পারিবারিক পণ্ডগুলি আমাকে সেই কেসের খুনি করে আসামি মানুষ তো সেই জায়গায় বুঝতেই পারছেন যে আমি আজকে রাজ্য সরকারের কোন নজরে থাকি তো সেইটাই আমি দিল্লি থেকে বুঝিয়েছিলাম যে আমাকে সামনে আপনার কিন্তু জোটের কাজ জোট সম্পন্ন করতে গেলে সেটা হবে না আপনার নিজের নিজের দেখবেন তারপরে কথা আপনারা জানেন এইবার জোট প্রক্রিয়া চলা অবস্থায় ভোট চলা অবস্থায় আমাকে তো পশ্চিমবঙ্গের তৃণমূলের বিরুদ্ধে প্রচার করে ভোট করতে হবে সেখানেই আমার সর্বভারতীয় নেতৃত্বের খারাপ লাগে সভাপতির খারাপ লাগে সে যদি বলে যে পার্টির বাইরে সে চলে যেতে পারে তখন একজন কর্মী হিসাবে তারই একজন সহযোগী হিসাবে খারাপ তো লাগার কথা খারাপ আমার লেগেছে তারপরে আমি নিজে হেরেছিলাম সেই খারাপ লাগা থেকে বলেছিলাম যে আপনারা নতুন কাউকে খুঁজে নিন কারণ আমি তো পারলাম না আপনারা নতুন কাউকে খুঁজে নিতে পারেন এটা কিন্তু ভারতবর্ষের যে কোনো রাজ্যের যে কোনো সভাপতি এই কথাটা বলে থাকে যে কোনো রাজ্যে এবং আমাদের পার্টি বলে না যে কোনো পার্টি এরপরে কি করে পার্টি বলে ঠিক আছে দেখছি আলোচনা সেই মল্লিকার্জুন খাড়গুড় যে দিল্লিতে এসো তোমার সঙ্গে বসবো বসে আমরা সব আলোচনা করবো এই পর্যন্ত আমি জানা জানা আমার তারপরে কলকাতায় রাহুল গান্ধীকে সভাপতি করার জন্য এই লোকসভায় দলনিতা করার জন্য প্রস্তাব পাশ মল্লিকার্জুন খার্গে সমস্ত ক্ষমতা তুলে দেওয়ার জন্য প্রস্তাব পাশ হল কলকাতায় রাজ্য কমিটির পক্ষ থেকে সেই রাজ্য কমিটির মিটিংটা আমি আহ্বান করেছিলাম তার মানে যেদিন রাজ্য কমিটির মিটিং আহ্বান করা হয় সেদিন আমাকে তাদের সভাপতিগুলি আহ্বান করতে বলা হয়েছিল ব্যাপারটা বোঝার চেষ্টা করো তাহলে আমি তো তখন সভাপতি ছিলাম নাহলে আমাকে কেন বলবে যে রাখলে সেখান থেকে একটা প্রস্তাব পাশ করো যে মল্লিকার্জুন খার্গে ক্ষমতা তুলে দেওয়া হচ্ছে আর রাহুল গান্ধীকে লোকসভায় দরণীয়তা করার বিরোধী দরডিতার প্রস্তাবটা করছে তো সেইটুকুই হয়েছে তারপরে কালকে জানি আমাদেরকে ডাকা হয়েছে কোনো না কোনো কারণে বিচার করা হচ্ছে যাও আমাকে বাধ্য হতে হচ্ছে ব্যাপারটা একটু খুলে ব্যবহার উপায় নাই আমার বাড়িতে চারিদিকের সাংবাদিক বলুন কর্মীরা বলুন সবাই জিজ্ঞাসা করছে ব্যাপার চেয়ে কতলোক আইনি একটু ব্যাপারটা বলি যখন মল্লিকার্জুন খারগে সাহেব ভারতবর্ষের কংগ্রেস পার্টি সভাপতি নির্বাচিত হল সংবিধান সেদিন থেকে সবকিছু অস্থায়ী হয়ে যায় কমিটি অস্থায়ী হয়ে যায় প্রদেশ কংগ্রেসের সভাপতি অস্থায়ী হয়ে যায় খারগে সাহেব যে কমিটি তৈরি করলো সেই কমিটি ততদিনে কাজ চালাবো যতদিন পর্যন্ত সবগুলি ঠিকঠাক না আমরা তো অস্থায়ী সেদিন থেকে আমি হয়ে গেলাম যদি আমি মেম্বার ছিলাম এখন তো থাকবো না কারণ এর আগে আমি মেম্বার ছিলাম কংগ্রেস দলের লোকসভার নেতা হিসেবে আমার স্থান ছিল পাঁচ নম্বর এখন তো সেটা থাকবো না যাই হোক তো সেদিন থেকে এটা অস্থায়ী এটা গেলে এক নম্বর দু নম্বর আপনারা জানেন যে নির্বাচন চলার তার আগে পশ্চিমবঙ্গের জোট সংক্রান্ত বিষয়ে কংগ্রেস টিএমসি আলোচনা কি হবে না হবে সেদিন আমি খুব স্পষ্ট করে বলে দিয়েছিলাম আমার পার্টিকে যে আমাকে সামনে রেখে আপনারা জোটের আলোচনা করলে সম্ভবত সেই জোট সফল কারণ পশ্চিমবঙ্গে একদিন হয়তো মমতা ব্যানার্জিকে ক্ষমতায় আনার জন্য কংগ্রেসের পার্টি হিসাবে কংগ্রেসের পক্ষ থেকে আমরাও মেহনত করেছিলাম দু হাজার ন সালের কথাই বলছি মুর্শিদাবাদে প্রণব দাঁড়িয়েছিল তার প্রচারে মমতা ব্যানার্জি গেছিলেন আমি একই স্টেজে ছিলাম আবার আমাকে সৌগতবাবু বাবু ডেকেছিল প্রচারের জন্য সেদিন আমি দমদম এলাকায় গেছিলাম সবকিছু পাল্টে গেলে দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর সেদিন থেকে যখন আমাদের পার্টির উপরে হামলা শুরু হলো আমাদেরকে দুর্বল করে দেওয়ার চেষ্টা করা হলো তছনছ করে দেওয়া হলো কংগ্রেস পার্টিকে কংগ্রেসকে ভেঙে চুরে কংগ্রেসের এমএলএ কংগ্রেসের জেলা পরিষদ পঞ্চায়েত সব কেড়ে নেওয়ার মধ্য দিয়ে লুটপাট চলল পশ্চিমবঙ্গে তখন যেহেতু আমি কংগ্রেস করবি দেখুন আমার রাজনীতি মূলত জেলা কেন্দ্রিক তারপরে হতো রাজ্য কেন্দ্রিক ঘটনাচক্রে পশ্চিম ভারতবর্ষের লোকসভায় আমাকে কংগ্রেস পার্টির সোনিয়া গান্ধী রাহুল গান্ধী মনে করেছিল তাই দায়িত্ব দিয়েছিল কিন্তু মূলত আমরা জেলা কেন্দ্রিক অথবা রাজ্য কেন্দ্রিক যখন একের পর এক আক্রমণ হতে আরম্ভ করলো আমাদের উপরে তখন জেলা বাঁচাতে পার্টি বাঁচাতে কখনো রাজ্যকে বাঁচাতে কালকে হঠাৎ করে যখন মিটিং শুরু হচ্ছে শুরু তখন মিটিং ফিটিং জানি গল্পতে তখন হঠাৎ করে মোহাম্মদ মীর গোলাম মীর ওখানে দুটো এখন এআইসিসির নেতা গোলাম মীর আর একটা সিং সাহেব বলে একজন দুজন এরাই এখন রাজ্যটার মাথা হয়েছে এরাই মোটামুটি রাজ্যটাকে চালাচ্ছে এবং এরা রাজ্যের বিশেষ বেশি কিছু লক্ষ্যে চেনে রাজ্যের সব লক্ষ্যে চেনে বলে আমার জানা নাই কারণ কালকে যারা গোটা রাজ্যের আন্দোলনটা করে সংঘর্ষ করে জেলে যায় মার খায় সেই সমস্ত নেতা নেত্রীদের কাউকে আমি সেভাবে দেখতে পেলাম অনেক নেতা নেত্রী কর্মী সব বাইরে থেকে গেছে যারা দলকে পরিচালনা করে যেমন মনে করেন মালদাতে আমাদের কর্মী খুন হচ্ছে জলপাইগুড়িতে আমাদের কর্মীকে মেরে দেওয়া হচ্ছে সেখানটা কারা যাচ্ছে বলুন তো আন্দোলনটা কারা করছে পশ্চিমবঙ্গে সেই সমস্ত নেতাদেরকে কালকে সেভাবে আমি দেখলাম না তার মানে এটা যাদেরকে ডেকে যাদেরকে ডাকার অধিকার নেই তার নামে কিন্তু যাদেরকে এক্সপেক্ট করা হয়েছিল যে তাদেরকে ডাকবে যেটাকে দেখলাম বেণুগোপালকে গোপালকেই বললাম যে আরো পশ্চিমবঙ্গের নেতা নেত্রী আছে তাদেরকে ডাকুন কারণ আমি সভাপতি ছিলাম যখন আমি বহু লোককে দেখেছি তারা সক্রিয়ভাবে পার্টিটা করেছে পার্টিটাকে শক্তিশালী করেছে তাদেরকেও আপনারা ডেকে আলোচনা করবেন এবার কালকে যখন আলোচনা শুরু হওয়ার আগেই নিজেদের মধ্যে এমনি একটা আলোচনা গল্প হচ্ছে তখন বেনু আসেও নি বেনু ডাকেও হঠাৎ করে এই গুলাম মিশে বলছে যে ফরমার কংগ্রেস প্রেসিডেন্ট আর ফরমার লোক দল লোকসভার

একদিন সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা পেয়েছিলাম রাহুল গান্ধীর সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি এখন দেখা হয়নি কারণ সবাই পার্লামেন্টে ব্যস্ত এইরকম জায়গায় আমি দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে কালকে আমি গেছি না গেছি হঠাৎ করে এই কথা শুনে বুঝলাম যে যে আমাকে তাহলে বাদ দেওয়াই হয়েছে না তখন কি করে গল্পটা কিন্তু এই জায়গাটায় বিষয়টা এই জায়গাটায় এই জায়গাটা থেকে আপনারা যেভাবে খুশি ব্যাখ্যা না আমি কিভাবে ব্যাখ্যা করব আর কারণ বিষয়টা ইনফরমালি হয়েছে সবকিছু আমি নিশ্চয়ই বোঝাতে পারছি আপনাদেরকে

আমার খারাপ তার আগে নানা মন্তব্যে খারাপ লেগেছে আমার সব মিলিয়ে আমি বলেছিলাম আমার খারাপ লাগাটাকে প্রকাশ করেছিলাম এ ভাই যদি না পোষা আমাকে নিয়ে আপনারা আমাকে সরিয়ে দিতে পারেন আমি তো পার্টির ভালো জায়গায় বলতে পারব আমি কর্মী পশ্চিমবঙ্গের কর্মীদের আমি অবস্থা জানি পশ্চিমবঙ্গের কর্মীদের উপর অত্যাচার হচ্ছে সন্ত্রাস হচ্ছে তাদের বিভিন্নভাবে হিংসার শিকার হতে হচ্ছে এটা বাংলার প্রত্যেকটা জেলার প্রত্যেকটা কংগ্রেস তাদের

হয়তো পার্টি মর্মা ঠিক করে গেছে আমি নিশ্চয়ই বিশ্বাস করি যে পার্টির ভালোর জন্য কিছু করার চিন্তা করেছে কিন্তু বিষয়টা যে যেভাবে হ্যাঁ পড়ে গেছে মানে আমি খুব অসুস্থ করে গেছি তাদের আমার মনে হলো যে একবার আপনাকে যে বিষয়টা পরিষেবা দাম দাদা এই প্রশ্ন জানা দিয়ে যারা মিল সাহেব হচ্ছে বাংলার পর্যবেক্ষক তিনি তো আর দলের স্বভাপদিন আপনি ক্লোডের সভাপতি থাকবেন না অন্য কেউ থাকবেন সেটা ঠিক করবেন অবাক সভাপতি হ্যাঁ তো মানে এটা কি তাহলে মির সাহেব হঠাৎ নিজের মন্তব্য বলে মনে হচ্ছে না কেউ জানি না মির বড় হঠাৎ নিজে থেকে কি কেউ তাকে বলেছে আমার জানা নেই সেটা আমি তো মির সাহেবকে সেটা জিজ্ঞেস করতে পারি না সেই আইসিসির জেনারেল সেক্রেটারি তাকে তো জিজ্ঞেস করতে পারি না তবে এটাও জানি যে তারা নতুন নতুন গেছে বাংলায় আর একটা লোক বহুদিন ধরে আছে এরা দুজনে কোথায় কোথায় ঘুরে বেড়ায় জানি না আমাকে ভোটের সময় কেউ ফোনও করেনি কেউ জিজ্ঞেসও করেনি কি হচ্ছে না হচ্ছে